দেখবা।
এ চাগিয়ে চাগিয়ে হালকা হালকা করে ছেড়ে দেয়, এবার আর দরকার নেই।
সব ধানে মাছ মরে গেছে।
সুন্দর সাইজের মাছ।
এ পাপ্পু দেখতে ধরো। নমস্কার, fishing Bangla 7 ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজকে আমি রয়েছি পূর্ব বর্ধমান জেলার কালনা থানার অন্তর্গত দামপাড়া গ্রামের পদ্মপুকুরে। পুকুরটির যাবতীয় ডিটেলস এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম। আজকে পুকুরটিতে mach dekhano এবং আগামী 1 আগস্ট 2025 শুক্রবার থেকে পুকুরটি চালু হচ্ছে। পুকুরের মাছ তো অবশ্যই দেখব, চলুন তার আগে শুনে নেওয়া যাক পুকুরটির সংক্ষিপ্ত বর্ণনা। পুকুরটির টিকিট মূল্য 4500 টাকা, সপ্তাহে 3 দিন চলবে, শুক্রবার, রবিবার ও বুধবার। পুকুরটি চালানোর জন্য কর্তৃপক্ষ একটি বিশেষ নিয়ম রেখেছেন, সেটি হলো আপনারা পুকুরে কোনো রকম চার মশলা করতে পারবেন না, শুধুমাত্র টোপের দ্বারাই মাছ ধরতে হবে। মাছের সাইজ 1 কেজি থেকে 8 কেজি অবধি, সমস্ত রকম টোপ ব্যবহার করতে পারবেন। এবং পুকুর পাড়ে খাবার জন্য হোটেলের ব্যবস্থা থাকবে। পথ নির্দেশনা: পান্ডুয়া কুলটি অটো ধরে কুলটি নেবে 5 মিনিটের পর দামপাড়া, অথবা কালনা কুলটি অটো ধরে দামপাড়া পদ্মপুকুর পাড়। আর আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই একটু ভালো করে খোঁজ খবর নিয়ে নিজ দায়িত্বে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আপনারা যারা মাছ সম্বন্ধিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আমি মাছ ধরা সম্বন্ধিত সমস্ত আপডেট আপনাদের কাছে আনার চেষ্টা করব। চলুন, জাল নেমে গেছে, এই যে দেখতে পাচ্ছেন পুকুরে জাল নেমে গেছে। এবার দেখে নেওয়া যাক কেমন কি মাছ রয়েছে পুকুরটিতে। জাল কাটা শুরু হয়ে গেছে।
বাবু দা একটু এদিকে আসো, দাদা একটু এদিকে, দাদা একটু এদিকে আসো, দাদা একটু এদিকে, দাদা একটু এদিকে আসো।
দাদা একটু এদিকে দেখাও না।
দাদা একটু সাইড দাও, সাইড একটু সাইড দাও, সাইড দাও।
এসো, একজন ধরবে এসো।
দেখতে পাচ্ছিস?
জাল লুজ করবে না।
এ পাশ দিয়ে, এ পাশে ছেড়ো না, এ পাশে ছেড়ো না, এ
এ কাকা, কালো জামা কাকা,
কাকা ওই দিকে যেতে হবে তোমায়।
পাশ দিয়ে ছেড়ো না, এ পাশ দিয়ে ছেড়ো না দাদা, এ পাশে ছেড়ো না দাদা, এ পাশ দিয়ে ছেড়ো না, এ পাশ দিয়ে ছেড়ো না, ও পাশে যাও তুমি দাদা, এ পাশ দিয়ে ছেড়ে দিচ্ছে।
ধরবে ধরবে ধরবে।
ও লাল দাদা, আবার তুমি ঢুকো না, ঢুকো না গো, দেখা যাচ্ছে না, গার্ড হচ্ছে।
ও দাদা তুমি একটু সাইড হও না, তুমি সাইড হয়ে যাও, একটু সাইড হয়ে যাও। হ্যাঁ এবার ঠিক আছে।
First class size,
দারুণ কালার দেখ মাছের।
3.5 4, 3.5 4 আছে,
ছোট মাছ নিয়েছিল,
3.5 4-এর মাল আছে। ওর বেশি এখন বড় নাই, দেখতে পাইনি।
এদিকে জালটা একটু নিচু করো। হুম,
এক কেজি মাছ মনে হচ্ছে তুলে দেবে, বলে দাও, তুলে দেবে। এক কেজিতে মাছ মনে হয় তুলে দেবে। এই তো সাইজ
মুখে মাছ মরে যাবে তো।
ফেলে দেবে, বাইরে বাইরে তুলে দেবে।
আচ্ছা গায়ের রং খুব সুন্দর,
দারুণ মাছ,
এটা পেটে ডিম আছে। সুন্দর সাইজ।
সুন্দর মৃগেল।
একটু চাগিয়ে, একটু চাগিয়ে ঢেলে দাও, একটু চাগিয়ে। হ্যাঁ
প্রথম ক্ষেপের মাছ আপনারা দেখতে পেলেন, এবার দ্বিতীয় ক্ষেপ শুরু হবে।
লাল জামা গেঞ্জি, লাল জামা গেঞ্জি একটু সাইডে যেতে হবে। হ্যাঁ জালটা উঁচু করো, উপরে জালটা উঁচু করো, উপরে জালটা উঁচু করো, উপরে জালটা উঁচু করো।
এটা নামাও, এটা নামাও, এদিকটা নামাও তো, এদিকটা নামাও দাদা, এদিকটা নামাও।
দাদা একটু একটু পরে, না হলে বেরিয়ে যাবে তো। সুন্দর সাইজ, সুন্দর সাইজ।
লাল দাদা একটু ঘুরে যাও।
এপাশে জালটা নিচু করো, এপাশে জালটা নিচু করো, এপাশে জালটা নিচু করো।
সুন্দর মাছ ধরে,
দু তিনজন মিলে একসাথে ধরো না। জালটা একবার চাগিয়ে তোলো দেখিনি, সব মাছগুলো একসাথে দেখি কেমন হয়।
দারুণ মাছ, সুন্দর সাইজের রুই। ওটা দেখাতে হবে না, ফেলে দাও।
সুন্দর মাছ।
এদিকে ওইদিকে ওইদিকে আবার ঘুরে দাঁড়াও তো, একটা মাছ নিয়ে বড়।
খালি একটা লম্বা করে ঘুরে দাঁড়াবি তো।
এদিকে জালটা নিচু করো, এদিকে জালটা নিচু করো, এদিকে জালটা নিচু করো।
ধরে থাকবি।
সুন্দর হয়েছে, একদম সুন্দর। ওইদিকে ঘুরে যাও।
দু একটা এসছে হয়তো, দু একটা ফেরিয়ে ফেরিয়ে এসছে। তাও সাইজ এনে নিচে।
খুব দারুণ।
এদিকে জালটা নামাও না, এদিকে জালটা নামাও না।
আমি এদের মাছ দেখানোর স্টাইল দেখে বুঝতে পেরেছি।
এই যে আসছে, এটা 3 নম্বর খেপ।
স্টাইল দেখে বুঝতে পেরেছি।
প্রচুর মাছ এসছে এটাতে।
আটের মাছ মনে হচ্ছে না দাদা, আটের মাছ এখনো পর্যন্ত চোখে পড়েনি। না, আটের মাছ চোখে পড়েনি। 4, 4.5, 5, 4, 5।
টাইট করা কিচ্ছু করতে পারে না, টাইট করো।
মাছের সাইজ নিয়ে কোনো কথা হবে না, সুন্দর সাইজ।
কি রুই কি মৃগেল যাই বলো সবই দারুণ মাছ।
ওই রুইটা তোলো, ওই মৃগেলটা তোলো, ওই মৃগেলটাকে তোলো।
মৃগেলটা গেল কই?
দু তিনজন মিলে ধরো না। হ্যাঁ ধর, ধরে দাঁড়াও একটু।
দুর্দান্ত মাছ।
ধর তো ভালো করে, বড়টা ধর।
যা
ধর কিছু ধর। ফেলবি না, ফেলবি না, ফেলবি না, ধর, ধর, ধর।
সুন্দর।
ওইদিকে ঘর না পাচ্ছি।
ওইদিকে ড্রোন উড়িয়ে ভিডিও চলছে।
এইটা তোলো। হ্যাঁ
চাঙ্গা চাঙ্গা।
আসছে না, কালো হয়ে যাচ্ছে।
তুই একটা বড় মেয়ে গেল পাশে।
সুন্দর সাইজ,
এদিকে জালটা একটু নামাও।
মানে চাগিয়ে রাখো জালটাকে, কিন্তু তুলে রাখো।
এ চাগিয়ে চাগিয়ে হালকা হালকা করে ছেড়ে দেয় এবার, আর দরকার নেই।
সব ধানে মাছ মরে গেছে।
ঠিক আছে, সুন্দর সাইজের মাছ।
যা উল্টে দিয়েছে। 3 নম্বর খেপ শেষ। যাই হোক, কি মাছ নিয়ে খেলা চলছে পাপ্পুদার।
নিজের মাথায় পড়ছে।
এই যে 4 নম্বর খেপ আসছে।
এই 5 নম্বর কেপ নাকি?
4 4।
4 নম্বর কেপ। একটা ড্রোনেই ছুড়ে মারো একটা। এ বাপু, একটা ড্রোনেই ছুড়ে মারো, একটা ড্রোনেই ছুড়ে মারো। চলো। হ্যাঁ, অত উঁচুতে হয় না।
ড্রোনটা একটু নিচু করো বল। হ্যাঁ, ড্রোন নিচু, ড্রোন নিচু।
মাছটা ওদিকে চলে গেল।
5 নম্বর খেপা আসছে।
ড্রোনগুলোর একটা সমস্যা, একটু হাওয়া হলে না
দুলে যাবে।
নিজেকে সামলাতে পারে না।
যাক না, পাড়া তুমি কি হয়েছে দেখতে পাচ্ছ তো, ক্যামেরা হচ্ছে তো, ক্যামেরা তো করতে।
ওকে যা দিয়েছে পারে, ও পারবেই না।
তোর চোখে লেগেছে। তুমি এখানে লেগে ফেগে যাবে মারা পালা, নড়তে যদি না চাস।
বাহ, সুন্দর সাইজ। ঠিক আছে।
বাহ, দারুণ দারুণ।
ও সুন্দর। 5 নম্বর খেপ হলো। এই যে এবারের সাইজ দেখুন। লাস্ট খেপে কি মাছ? এই গুঁতো মারছিস কেন রে বাবা?
ও ভয়ে ভয়ে পালাচ্ছে।
গুঁতো মারছে দেখ কিরম। এইটাতে বড় কিছু
হ্যাঁ, এটা থেকে বড় আছে।
এটাতে বড় কিছু এসছে।
দাদা একটু এদিকে আসো বাপুদা, একটু এদিকে আসো বাপুদা, একটু এদিকে আসো বাপুদা, একটু এদিকে আসো, একটু এদিকে আসো, একটু এদিকে এসো। এই বড়গুলো একসঙ্গে তোলো।
সবাই মিলে ধরো বড় একটা করে দেখি হাতে, কেউ ছাড়বে না, ছাড়বে না কেউ, ধরো আরো। এ পাপ্পু একটা ধরো। ঠিক আছে, এইটাতে কিছু বড় সাইজ এসছে।
এটা 4 কিলো হবে না? এটা কত হবে? এটা
বাহ, এইটা হচ্ছে সাইজ, দারুণ সাইজ। কার বুকে দিল গো চট? বাহ,
বড় আছে,
মাছের সাইজ নিয়ে কোনো কথা হবে না।
তোল প্রকাশ।
দারুণ মৃগেল,
দুর্দান্ত মৃগেল। কাকে ছেড়ে কাকে দেখবে, যাকে দেখবে তাকেই পছন্দ হয়ে যাবে।
নিয়ে নাও, নিয়ে নাও, এটা নিয়ে নাও। বলছে যারা নিয়ে নিতে পারছে। কোদল পাতল, কোদল পাতল, কোদল পাতল।
এই না এই খেলবি না, মাছ ফেলে দিচ্ছি, মাছ ফেলে দিচ্ছি।
মাছ দেখানোর পর্ব এখানেই শেষ।
দেখতেই পাচ্ছেন।
আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই দেখতে পেলেন কেমন কি মাছ রয়েছে পুকুরটিতে। আর একটি কথা বারবার বলে রাখি, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই একটু ভালো করে খোঁজ খবর নিয়ে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, ধন্যবাদ।